দক্ষিণ হাইলাকান্দি দাড়িয়ারঘাট কারিছড়া জিপি দুই ছয় শূন্য এক দুই শূন্য দুই চার মানবাধিকার সংস্থা ও সমবায় সমিতির সহযোগিতায় বিশ্ব প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে। দাড়িয়ারঘাট কারিছড়া জিপির নিকটস্থ বিদ্যালয়, সমবায় সমিতি ও প্রশাসনের পক্ষ থেকে যথাযথ সম্মানের সাথে পতাকা উত্তোলন সফলভাবে সম্পন্ন হয়। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। হাইলাকান্দি থেকে উর্মি পালের রিপোর্ট।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্ছল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করো, পালন করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।